এখন আমাদের fish fry রেডি হয়ে গেছে, প্লেটে সাজানো হয়ে গেছে। এটা সসের সাথে খেতে খুবই ভালো লাগে। আর কতটা ক্রিস্পি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
হ্যালো my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। ভালো আছি বলেই কিন্তু আজকে একটা নতুনত্ব রেসিপি বানাচ্ছি। এগুলো হচ্ছে লোটে মাছ। ফার্স্ট টাইম করছি বস, তবে খেতে অসাধারণ হয়েছিল, প্রথমেই বলে দিই। আর এই ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে এই লোটে মাছের চপটা, চপ বললে ভুল, এটা আমি চপ বানাইনি, এটা আমি বানিয়েছি fish fry. তো দারুণ হয়েছিল খেতে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমি কিভাবে বানাচ্ছি আর লোটে মাছগুলো কিভাবে কাটছি। আমি কিন্তু লোটে মাছ বাজার থেকে কেটে আনিনি, ফার্স্ট টাইম কাটছি বস, একটু তো অসুবিধা হবেই। তো আমারও সেরকম একটু অসুবিধা হচ্ছে, বাট এই লোটে মাছের কাঁটা কিন্তু ভীষণ নরম, মানে এই কাঁটা বাদ না দিলেও চলে, তো আমি বাদ দিয়ে দিয়েছিলাম। আর এটা এই কাঁচিটা কিন্তু আমার মাছ কাটার জন্য কাঁচি, প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ এটা অনেক সময় অনেক কিছু মাছ কাটতে লাগে যেগুলো বঁটি দিয়ে কাটা যায় না, সেগুলো আমার এই কাঁচি দিয়ে অনেকটা সুবিধা হয়। তো কেটে বেছে আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এর মধ্যে এবার সমস্ত কিছু মশলা মাখাবো। কি কি মশলা মাখাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখে নাও। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা মাখিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা পরিমাণ মতনই দিও, তার মধ্যে পরিমাণ মতন একটু লেবুর রস দিয়ে দিলাম, খুব সামান্য। জাস্ট এটাকে খুব ভালো করে এবার মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে টেখে নিয়ে এটা আধা ঘন্টা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে কি হয় বলো তো, এই মাছটার মধ্যে মশলাগুলো কিন্তু অনেকটা ধরে যায়, মানে বেশ গায়ে গায়ে লেগে যায়। তো সেই কারণেই কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রেখে দেওয়ার পর কিন্তু এটা যখন বার করব অনেকটা সুন্দর হয়ে যাবে, মানে মশলাগুলো একেবারে মাছের সঙ্গে ধরে থাকবে। তো চলো এক ঘন্টার মতন এখন ফ্রিজে রেখে দিই, কারণ আমার হাতে এখন অনেকটা টাইম আছে। এক ঘন্টা পর যখন বার করব তোমাদেরকে দেখাবো। এখন মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর আমি বার করে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখো এক ঘন্টা পর কিন্তু আমি মাছটাকে ফ্রিজ থেকে বার করেছি। নর্মাল ফ্রিজে রেখেছিলাম, কোনো ডিপ ফ্রিজে না। আর এইখানে একটা ডিম, একটা না এখানে দুটো ডিম আছে, দুটো ডিম ভালো করে মানে একটু নুন দিয়ে খুব ভালো করে ঘেটে নিয়েছি। তো এখানে আছে বিস্কুট গুঁড়ো, মানে বিস্কুট মানে হচ্ছে টোস্ট, নর্মালি যে টোস্ট গুঁড়ো হয় না, টোস্ট হয়, সেই টোস্টটাকে খুব ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়িয়ে নেওয়ার পর কিন্তু এই দেখো মাছটা দিয়ে খুব ভালো করে চিপে চিপে আর এক কোট দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তো আর এক কোট ডিমের মধ্যে চুবিয়ে নিলাম, চুবিয়ে আবারও এক কোট মানে দিয়ে দিচ্ছি আর কি টোস্ট গুঁড়োটা। তো এটা ভালো করে কোটিং করে নিতে হবে। নেওয়ার পর তারপরে তো একদম ডিপ ডিপ করে ফ্রাই করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো কীরকম লাগছে বলো তো। দেখে তো খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে ভেটকি মাছের পুরো fish fry. তো রিয়েলি এটা ভেটকি মাছের fish fry নয়, কিন্তু দেখে তো ওরকমই মনে হচ্ছে। আর যখন খাবে না তখন ওরকমই কিন্তু ফিলটা আসবে যে ভেটকি মাছের fish fry খাচ্ছি, এরকমই একটা ব্যাপার। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি বস, কিন্তু খাওয়ার পরই না এটার আমি প্রেমে পড়ে গেছি, এতটাই সুন্দর খেতে হয়। অনেকেই আছে যে লোটে মাছের চপ বানিয়ে খায়, বাট এইভাবে একবার fish fry বানিয়ে খেয়ে দেখো, ঠিক আমারই মতন প্রেমে পড়ে যাবে তোমরাও। মজা করলাম সত্যি গাইস, খুবই সুন্দর খেতে হয়েছিল। তো এইভাবেই কিন্তু পরপর বানিয়ে নিচ্ছি। আর দেখো দুটো করেই কিন্তু লেয়ার দিচ্ছি। আর একটু মোটা হয়েছিল কোটিংটা, একটু মোটা হয়েছিল, তো খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ। তো এবার আমি ডিপ ফ্রাই করে নেবো, খুব বেশি তেল দেবো না, মোটামুটি একটা তেলে ভাজবো। আর এই সাইডে বোন বললো যে একটু ডিমের ভুজিয়া করতে, তাই একটু ডিমের ভুজিয়া করলাম। তো এবার এই যে ফিশ ফ্রাইগুলো দেখছো, এবার এই ফিশ ফ্রাইগুলো ভাজার পালা। দেখো আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, আবার খুব কম তেলও দিইনি, মোটামুটি একটা তেল দিয়েছি। তবে এটা অনেকে ডিপ ফ্রাই করে, মানে একদম ডুবো ডুবো তেলে ভাজে, বাট আমার ওরকমভাবে পছন্দ না। মোটামুটি একটা তেল দেবো, দিয়ে ভাজবো, ওটাই ঠিক আছে। তোমরা যদি মনে করো যে একদম ডিপ ফ্রাই করে ভাজবে, তো সেটা তোমাদের ব্যাপার, ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার এদিকে ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে একদম। উপরে যেমন মানে ভেটকি মাছের fish fry খেলে যেরকম একটা হয় না ওই উপরের কোটিংটা, ঠিক সেরকমই হয়েছে। আর এগুলো দোকান থেকে না কেটে ফেলেছিল, তো এই দুটো কেটে ফেলাতে আমি বারণ করে দিয়েছিলাম যে মাছটা কেটো না, আমি বাড়িতে কাটবো, তো আর কাটেনি ওরা, সেই জন্য এগুলো ছোটো ছোটো পিস হয়ে গেছে। তো এখানে দেখো তিন চার পিস ভাজা হয়ে গেছে, আর এবার বাকি আছে আরও বেশ কিছু বাকি আছে। এবার যতটুকু ভাজবো ভাজবো, তারপরে কিন্তু বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো এখানে আমি আর দু পিস নিয়েছি, আর বেশি ভাজবো না, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এইগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদেরকে আমি খাবো আর রিভিউ দেবো যে কীরকম হয়েছে।
এখন আমাদের fish fry রেডি হয়ে গেছে, প্লেটে সাজানো হয়ে গেছে। এটা সসের সাথে খেতে খুবই ভালো লাগে। আর কতটা ক্রিস্পি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আওয়াজ দেখেই বুঝে গেছো যে কতটা ক্রিস্পি, এতটাই কিন্তু ক্রিস্পি হয়েছে। একটু ভাঙি,
মাছটা দেখা,
দেখো ভিতরের মাছটা, এই যে এইটা হচ্ছে ভিতরের মাছটা। এরকম সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। হুম,
এটা ভাঙ।
দেখো পুরোটাই ভাঙলাম। এটা হচ্ছে কোটিংটা, এটা হচ্ছে মাছটা। কত ইয়ামি দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এরম ভাবে সস দিয়ে খাবার মজাটাই আলাদা।